অবশেষে আমরা রাবার বাগান থেকে এখন খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করলাম। সো এখানে চমৎকার একটি অভিজ্ঞতা হয়েছে আমাদের, সেটা হচ্ছে এখানকার যে পাহাড়ি রাস্তা, এই পাহাড়ি রাস্তাগুলি যারা সমতল ভূমিতে চলে অভ্যাস, একটু দেখবেন, দেখেন রাস্তা একদম স্লো করে গাড়ি চালাতে হচ্ছে। এই একটু পরে ঢাল, আবার একটু পরে এই সমতল ভূমি, রাস্তার কাজ চলতেছে। সো গাইস, এখানে প্রচুর বড় বড় ছোট ছোট টিলা রয়েছে, পাহাড়ি টিলা। আর এই পাহাড়ি টিলার ভিতর দিয়েই মূলত এই পাহাড়ি রাস্তা, আর এইটাই এই জায়গার প্রধান রাস্তা, কারণ এইখানে আর কোনো বড় হাইওয়ে রাস্তা নেই। আপনি ইচ্ছা করলেই আর কোনো হাইওয়ে রাস্তা ধরে যেতে পারবেন না। সো এইরকম পাহাড়ি রাস্তা আর খাগড়াছড়ি, বান্দরবন এবং সাজেকের সুন্দর সুন্দর ভিউ পেতে আমার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও যখন আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তখন সাজেকের যে ভিউগুলো রয়েছে, সাজেক পয়েন্ট থেকে সাজেক ভ্যালি এবং রাঙামাটি, খাগড়াছড়ির প্রত্যন্ত অঞ্চলের যে ভিডিওগুলো রয়েছে, আমি একের পর এক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আর সবসময় আমি আপনাদেরকে এরকম এক্সক্লুসিভ কিছু ভিডিও সবসময় আপনাদের কাছে আমি দেওয়ার চেষ্টা করব। সো এখন আজকে আমরা বাইকে, আর বাইক দিয়ে আমরা এই ট্রিপটি সম্পূর্ণ করবো। সাথে একজন আমার ভাই আছে, বাইকে। পাশাপাশি আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে থাকবো, আমার পাশে থাকবেন। এবং আবারও বলি, যদি আমার পেজ এবং প্রোফাইলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থেকে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দিবেন, তাহলেই আপনারা সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। এই যে আমার সঙ্গে আছেন আরেক ভাই, এই পাশে আছেন আরেক ভাই। পাহাড়ি রাস্তায় পাহাড়ি ভিউ চমৎকার লাগতেছে। আর এই পাশে রয়েছে রাবার বাগান। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি রাবার বাগানে কিভাবে রাবার সংগ্রহ করা হচ্ছে, রাবার সংগ্রহের যে প্রক্রিয়াটি রয়েছে সব কিছুই আমি আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি।
এখন আমি আপনাদের মাঝে রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনের প্রত্যেকটা জায়গায় চেষ্টা করব সুন্দর সুন্দর টুরিস্ট পয়েন্টগুলো ভিডিওতে এনে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ততক্ষণে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল।